আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা টপিক নিয়ে আলোচনা করতেছি, তা হলো ইতিহাস সাক্ষী। প্রত্যেকটি পরিবারে তার কন্যা সন্তান আছে, তার বিবাহ দিতে হয়। সেই বিবাহের পরে তার শাশুড়ি তার মানে যতটুকু সম্ভব তার আপ্রাণ চেষ্টা করে তার মেয়ের জামাইকে, মেয়ের স্বামীকে আপ্যায়ন করার, তার ভালো মন্দ দেখভাল করার। কিন্তু ওই পরিবারেরই যখন একটা মেয়ে বউ হয়ে আসে, তখন ওই শাশুড়ি বারবার খোঁটা দিয়ে থাকে যে তুমি এটা করো, এটা করো, মানে তাকে সব সময়ের জন্য তাচ্ছিল্য করে থাকে। যে শাশুড়ি তার জামাইকে এত আদর যত্ন, এত ভালোবাসা দিয়ে আগলে রাখে, তার 1% যদি তার ছেলের বউদের প্রতি দেখাতো, তাহলে প্রত্যেকটা সংসার সুখে শান্তিতে ভরে উঠত। প্রতিটা বাসায় এই ধরনের ঘটনা ঘটে থাকে। জামাইদের সে ভালোভাবে আপ্যায়ন করা হয়, ভালো ব্যবহার করা হয়, তাদের ভালো দিকগুলোই তাদের কাছে উপস্থাপন করা হয়। আর ছেলের বউদের সবসময় নিচু চোখে দেখা হয়। যদি তার বাবার বাড়ি থেকে কিছু আনতে পারে তাহলেই তার সাথে ভালো ব্যবহার করতে পারে, আর যদি কিছু আনতে না পারে তাহলে ভালো ব্যবহার করে না। কেন এরকম? এই ইতিহাসে এরকম কেন হয়ে আসছে? সবাই একে অপরকে ভালোবাসতে হবে, একে অপরের সাথে মিলেমিশে থাকতে হবে। আপনার জামাইকে আপনি সে ভালোবাসবেন, আদর যত্ন করবেন, কিন্তু আপনার মেয়ের সাথে কেন সে এরকম খারাপ ব্যবহার করবে? ইতিহাসে দেখা গেছে যে প্রত্যেকটা শাশুড়ি তার জামাইয়ের সাথে ভালো ব্যবহার করে, আর সেই শাশুড়ি যদি তার জামাইয়ের সাথে 1% খারাপ ব্যবহার করতো, তাহলে ওই তখনই তার ওই শাশুড়ির মেয়েকে ডিভোর্স দিয়ে দিত বা তার সাথে যোগাযোগ বন্ধ করে দিত। এইভাবেই কি একের পর এক দিনগুলো চলে আসবে? কেউ কি এর রুখে দাঁড়াবে না? ছেলেদের যে রকম সম্মান আছে, মেয়েদেরও সেরকম সম্মান আছে। প্রত্যেক বাবা মা ছেলেদের যে এত কষ্ট করে মানুষ লালন পালন করে, মেয়েরও তো সেভাবে কষ্ট করে লালন পালন করে, লেখাপড়া করে, উচ্চশিক্ষায় শিক্ষিত করে। তাহলে ছেলেদের যদি এত মর্যাদা থেকে থাকে, মেয়েদের কেন মর্যাদা থাকবে না? আমার জানা মতে আমি যতটুকু ভাবি বা আমি মনে করি, প্রত্যেকটা জায়গায় ছেলে আর মেয়ে উভয়কে গুরুত্ব দিতে হবে, সম্মান উভয়েরই আছে। সেজন্য সকলকেরই উচিত সবাই মিলেমিশে থাকা, সব একে অপরকে সম্মান করা।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।